Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দ্বিতীয় দিনের যাত্রা শুরু করলাম, এখান থেকে রওনা করব এখন। সবাই একটু ছবি টবি তুলে নিচ্ছে। এখন আমরা যাব হচ্ছে এখান থেকে টাইগার পাস হয়ে সরাসরি বান্দরবন লামার দিকে। তো ছবি টবি তোলা হোক, পথে দেখা হচ্ছে আপনাদের সাথে। সময় যখন ঘড়িতে প্রায় 11টা, তখন আমরা রওনা করছি আর কি মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। মিরিঞ্জা ভ্যালি বলতে লামার উদ্দেশ্যে আর কি, বান্দরবন। প্রচণ্ড গরম, আসলে নিম্নচাপ চলতেছে শুনলাম, যে কারণে আসলে অনেক গরম। এখান থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব হচ্ছে প্রায় 120 কিলোমিটার। এখন যেহেতু 11টা বাজে, আমরা হয়তো 2টা 3টা এর মধ্যে পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই বলা যায়, কিন্তু প্রচণ্ড গরম আর কি। তো চলতে থাকি। চট্টগ্রাম শহরে অনেক স্পিড ব্রেকার, রাস্তাঘাট মোটামুটি ভালো, কিন্তু স্পিড ব্রেকার অনেক। আর এখানে যানবাহনগুলো নিয়ম টিয়মের কোনো তোয়াক্কা করে না আর কি, এই কারণেই হয়তো এত স্পিড ব্রেকার দেওয়া হয়েছে এখানে। এটা কি রাস্তার উপরে হজরত শাহ সুফি সৈয়দ মনিরুল্লাহ শাহর মাজার শরীফ। এটা সম্ভবত বাস স্ট্যান্ড, অনেক বাস দেখা যাচ্ছে এখানে। এই জায়গায় তো রাস্তার অবস্থা খারাপ, যেহেতু প্রচুর ট্রাক চলে, ট্রাকের লোডের প্রেশারে এরকম হয়ে গেছে আর কি। এটা মনে হয় শেখ খান মোড়, আমরা এখান মোড়ে চলে আসছি। আমরা এখান থেকে যাব ডানে। ঘামতেছি প্রচুর, শীতকালে যে এত গরম পড়বে এটা আসলে আশা করি নাই। আমাদের সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মনে করেছিলাম যে সকালে বা ভোরের দিকে একটু বের হব, কিন্তু সেটা হলো না। সামনে দুইটা ঘোড়া যাচ্ছে মনে হয়। সেই মেজজানে চলে আসছি আমরা আবার, যদিও এখন মেজজানে যাব না, এখন আমরা যাব মিরিঞ্জাতে। মিরিঞ্জা বলতে লামাতে আর কি, বারবার ভুল হয়ে যায়। আমরা মনে হয় টাইগার পাস মোড়ে চলে আসছি, মানে এই ফ্লাইওভারই সম্ভবত আমাদেরকে উঠতে হবে। যাই হোক, আমরা ফ্লাইওভারে উঠে গেছি। ফ্লাইওভারে ওঠার পরে বাইকটা একটু টান দেওয়ার পরে মনে হচ্ছে যে একটু বাতাস লাগতেছে গায়ে, গরমটা একটু কম লাগতেছে আর কি। আবার আরেকটা ফ্লাইওভারে উঠতেছি এখন। আমরা এখনও চিটাগাংয়ে আছি, শুধু ফ্লাইওভার পার করতেছি একটার পর একটা। দেখি কর্ণফুলী ব্রিজের ওখানে যাই, কর্ণফুলী তো পার হতে হবে, তখন আবার আপনার সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সাথেই থাকুন। এটা কোন মোড়, যাই হোক পরে লিখে দিব না স্ক্রিনে।
এখন আমরা কর্ণফুলীর উপরে উঠেছি ফাইনালি। এর আগে চিরাং আসছিলাম, কিন্তু কর্ণফুলীর উপরে আর ওঠা হয় নাই বাইক নিয়ে। বাহ, যেহেতু প্রচণ্ড গরম এই জন্য হয়তো কেউ আর দাঁড়ায় নাই। প্রচণ্ড গরম, বিকাল হলে হয়তো একটু চিন্তা ভাবনা করে দেখতাম। আজকে ওয়েদার মোটামুটি ভালোই, শীতের দিনে গরমের ওয়েদার আর কি। টোলের কাছাকাছি চলে আসছি, বাম দিক দিয়ে মনে হয় চলে যেতে হবে আমাদের। এই ব্রিজে টোল আছে কি না তা তো জানি না, সম্ভবত নাই। আচ্ছা, টোল পার হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, এখানে গরমের ভিডিও না করি। পটিয়া বায়ে 13 কিলোমিটার, আনোয়ারা 11 কিলোমিটার। ওকে, আমরা যাব হচ্ছে পটিয়া, তাহলে আমাদের যেতে হবে বায়ে। সম্ভবত আমরা কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার সড়কে উঠে গেছি। যেহেতু সিঙ্গেল রোডে চলে আসছি সেহেতু একটু দেখে শুনে তো যেতে হবেই, কোনো তাড়াহুড়া করা যাবে না, দেখে শুনে ধীরে সুস্থে যেতে হবে। সব নদীতেই মোটামুটি ভালোই পানি আছে শীত হিসাবে আর কি। শীতকাল চলে এসছে যেহেতু, সেই হিসাবে নদীতে ভালোই পানি। কক্সবাজার 138 কিলোমিটার। ওকে, কক্সবাজার হাইওয়েতে বাইক নিয়ে প্রথম আসছি। শুনছি অনেক রিস্কি একটা রোড, একটু সাবধানে যেতে হবে। যাই হোক, আল্লাহ ভরসা। চেষ্টা করব লোকেশনের নামগুলা স্ক্রিনে দিয়ে দিতে, কারণ যেহেতু আমি সব লোকেশন জানি না, আবার অনেক জায়গায় লোকেশনের নাম লেখা নাই বা লেখা থাকে না, বা হয়তো আমি খেয়াল নাও করতে পারি। সবাই অনেক সামনে চলে গেছে, আমি একটু ধীরে সুস্থে যাচ্ছি আর কি। তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু এই রোডে নতুন সেহেতু তাড়াহুড়ার কোনোই প্রয়োজন নাই। সবাই সামনে গেলেও আমাকে নিয়েই যাবে। তবে রোডটা মোটামুটি ভালোই, এখনও পর্যন্ত ভালোই পেলাম। দেখি সামনে কী অবস্থা হয়। যানবাহনের চাপ মোটামুটি ভালোই আছে এদিকে, কম না। বোয়ালখালী 13, পটিয়া 7। আমাদেরকে হয়তো 80 কিলোমিটার যেতে হবে, আমরা হয়তো 40 কিলোমিটার মতো চলে আসছি। আমরা কক্সবাজার বাইপাস রোড দিয়ে ঢুকলাম, পুরাতন রোড দিয়ে ঢুকে গেছিলাম, পরে বললো যে বাইপাস রোড দিয়ে ঢুকতে, এই জন্য বাইপাস রোড দিয়ে ঢুকলাম। শহরের ভিতর দিয়ে না গিয়ে বাইপাস দিয়ে যাওয়াটাই মনে হয় ভালো হবে। রোড ফাঁকা আছে, এটা একটু ভালো লাগতেছে দেখে, বাইপাস বলেই হয়তো ফাঁকা। আর মোড়গুলোতে ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছে, এটা আরও বেশি ভালো হয়েছে আর কি।
কক্সবাজার 129 কিলোমিটার, পটিয়া ডান দিকে, চান্দলাইশ ডান দিকে। এখান থেকে আমাদের মনে হয় ডানে যেতে হবে। আবার সেই রোডে চলে আসছি আমরা। ওকে, বায়ে বান্দরবনের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড় বা টিলা যাই বলেন না কেন, দেখতে ভালোই লাগতেছে। যাই হোক, চলে আসছি কেরানীর হাট। কেরানীর হাট আসার সাথে সাথেই ময়লার দুর্গন্ধ। বান্দরবন বায়ে, কক্সবাজার সোজা, টেকনাফ 173 কিলোমিটার, টেকনাফও সোজা। বান্দরবন হচ্ছে এখান থেকে 22 কিলোমিটার। আমাদের মনে হয় যেতে হবে সোজা বায়ে বান্দরবন। বান্দরবনের রাস্তা খোলা কিনা সেটা কিন্তু আমরা খুব জানি না, শুনছি বন্ধ, কিন্তু যদি খোলা থাকতো তাহলে ভালো হতো আর কি। যাই হোক, একটা চায়ের বিরতি নেই, অনেকক্ষণ বাইক চালালাম, বিরতির পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সাথেই থাকুন। বিরতি শেষে আমরা সবাই আবার রওনা হয়ে গেলাম বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবন বলতে লামার উদ্দেশ্যে আর কি। যদি বান্দরবনের রাস্তাটা খোলা থাকতো তাহলে হয়তো আমরা বান্দরবন থেকে নীলাচল হয়ে থানচি হয়ে তারপরে লামায় আসতাম, কিন্তু যেহেতু বান্দরবান এখনও বন্ধ সেই কারণে এদিক দিয়ে যেতে হচ্ছে আর কি। আমরা এখন আছি লোহাগড়া। চকরিয়া সোজা, কক্সবাজার সোজা, টেকনাফ সোজা। কক্সবাজার 86 কিলোমিটার, চকরিয়া 35 কিলোমিটার। তার মানে আমাদেরকে 35 কিলোমিটার সোজা এই রোড ধরে যেতে হবে। এরপরে হচ্ছে আমরা হাতের বাঁ দিকে যাবো আর কি। চকরিয়া থেকে হয়তো আরেকটু সামনে যেতে হবে, যাই দেখি কোন দিক দিয়ে যেতে হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সামনে একটা বাস আছে সৌদিয়া, এই রোডের কয়েকটা বাস আছে খুব ডেঞ্জারাস, তার ভিতরে অন্যতম। আর সবার প্রথমে আছে মার্শা আর কি, এরপরেই আছে সৌদিয়া, তারপর আছে ইউনিক। মোটামুটি এগুলো অনেক রাফ চালায় আর সহজে সাইড দিতে চায় না, সেটা বাস হোক বাইক হোক যেটাই হোক। তো এটা বাইকারদের জন্য একটা কষ্টকর ব্যাপার আর কি, যদি সাইড না দেয়। আর বাসের পিছনে থাকলে আসলে সামনে ওইভাবে দেখা যায় না, হুট করে উকি ঝুঁকি দিয়ে দেওয়ার সময় যদি উল্টা সাইড থেকে কোনো বাস আসে বা ট্রাক আসে, তখন সেটা খুবই মানে দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াবে আর কি, যদি ঠিকভাবে ব্যালেন্স করা না যায়। রাস্তাটা সুন্দর, কর্নারিং করার জন্য খুব একটা ভালো জায়গা, কিন্তু সমস্যা হচ্ছে উল্টা সাইড দিয়ে যে পরিমাণ গাড়ি আসে, বাহ জায়গাটা অনেক সুন্দর, উল্টা সাইড দিয়ে যেভাবে গাড়ি আসে তাতে করে একটু ঝামেলা হয়ে যায় আর কি। তারপরে অটো, সিএনজি এগুলি তো আছেই। এই রোডে গাড়ির চাপটা একটু বেশি। ধন্যবাদ চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগ। স্বাগতম কক্সবাজার। যদিও আমরা আজকে কক্সবাজার যাচ্ছি না, জেলা পরিষদ। যাই হোক, এই জায়গাটা আসলে খুব ভালো লাগে দেখতে। আর এমনিতেও গাছপালা চারপাশে জঙ্গলের মতো। আজকে আকাশটাও সুন্দর, যদিও নিম্নচাপ, যে কারণে আকাশটা সুন্দর লাগতেছে। রাস্তাটাও সুন্দর, আকাশটাও সুন্দর, সব কিছু মিলায় একটা ভালো লাগা কাজ করতেছে আর কি। বাহ, আসলে এত সুন্দর রাস্তা পেলে আর এত সুন্দর একটা পরিবেশ পেলে অনেক সময় ক্লান্তি আর ক্লান্তি মনে হয় না। যখন বের হয়েছিলাম তখন যে গরম ছিল, এখন সেই গরমের ক্লান্তিটা এখন মনে হচ্ছে না আর কি। ভালো লাগতেছে অনেক। কেন উনি এই যে ওভারটেক করতেছে মোড়ে, কেন উনি দেখবে না? এভাবেই তো আসলে দুর্ঘটনাগুলো ঘটে, খেয়াল করে না আর এসে গায়ের উপর লাগায় দেয়। দোষ হয় মোটরসাইকেলওয়ালাদের, মোটরসাইকেলওয়ালারা ভালো না, এইটা না সেইটা না, মানে কি আর বলবো। যাই হোক, আবার রোদ চলে আসছে, রোদের তাপও অনেক, কিন্তু রাস্তাটা সুন্দর, একটু ফাঁকাই আছে বলা যায়। বানিয়াছড়া বাজার সামনে, কক্সবাজার 62 কিলোমিটার, তার মানে আমাদেরকে হয়তো আরও কত 30-40 কিলোমিটার যেতে হবে লামাতে যাবার জন্যে। চকরিয়া চলে আসছি, কিন্তু শুনছিলাম তো এখানে অনেক জ্যাম।
ওকে, এটাই জিন্দাবাজার। জিন্দাবাজার থেকে আমরা ঢুকে গেলাম হচ্ছে ইয়াংসা উদ্দেশ্যে। ইয়াংসা হচ্ছে লামা যাবার আগে একটা রাস্তা, এই ইয়াংসা 12 কিলোমিটার। এটা একটা নতুন রাস্তা, সবাই বললো রাস্তাটা নতুন হয়েছে, বেশি দিন হয় নাই। তো ইয়াংসা পর্যন্ত আমরা যাব, সেখান থেকে আমরা যাব লামার দিকে। চকরিয়া দিয়ে আর ঢোকা প্রয়োজন হলো না, এদিক দিয়ে রাস্তাও কম আর রাস্তাও ভালো শুনছি, স্থানীয়রা বলছে আর কি। বাকিটা দেখি কি অবস্থা। হ্যাঁ, রাস্তাটা সুন্দর আছে মোটামুটি ভালোই। ইয়াংসা 11 কিলোমিটার, লামা 24 কিলোমিটার। খুব একটা সময় লাগবে না আশা করি। দুপুর হয়ে গেছে অলরেডি 2:45, মানে প্রায় 2:45 বেজে গেছে। এই জায়গার নাম হচ্ছে দরগার রাস্তার মাথা। বাহ, জায়গাটা অনেক সুন্দর, ডানে বামে দেখলাম আর কি। ইয়াংসা 8 কিলোমিটার। বাই। এই রোডে প্রচুর স্পিড ব্রেকার, প্রচুর, একটা স্পিড ব্রেকারও কালার করা নাই। ডান দিকের ভিউটা অনেক সুন্দর, সামনের ভিউটাও অনেক সুন্দর। ইয়াংসা 6 কিলোমিটার। আর বাহ, সেই ভিউ ভাই, সেই সেই একটা ভিউ পাওয়া যাইতেছে আর কি। আসলে এত সুন্দর রাস্তা দেখে আর কোনো কথাই বলতে ইচ্ছা করতেছে না, যদিও আপনারা ভিউ দেখেন, আমি একটু কর্নারিং করার চেষ্টা করি আর কি। আসলে পাহাড়ে না গেলে বুঝতে পারবো না আসলে পাহাড় কি, যে পাহাড়ে কখনো যায় নাই সে কখনো বুঝবে না আসলে পাহাড় কি। যাই হোক, নতুন একটা রাস্তা এক্সপ্লোর করতে পারলাম, ভালো লাগতেছে। যদিও অনেকেই রাস্তাটা চেনে, হয়তো যারা আসছে বা এদিকে আসলে ম্যাপে এই রাস্তাটা থাকে, তো আপনারা যারা এদিকে আসবেন তারা এই রাস্তাটা ইউজ করতে পারেন। যদিও প্রচুর স্পিড ব্রেকার, তারপর আমি মনে করি যে ভালো।
হ্যাঁ, ইয়াংসা 1 কিলোমিটার, 1 কিলোমিটার পার হয়ে আমাদেরকে হয়তো হাতের বামে যেতে হবে। এই জায়গার নাম হচ্ছে ইয়াংসা বাজার, লামা বান্দরবান। এখান থেকে আমাদেরকে যেতে হবে সোজা। আমরা চলে আসছি। আমাদের এখন হচ্ছে পেপার দেখাইতে হবে, এখানে ভোটার আইডি কার্ড দেখাইতে হয়। সো ভোটার আইডি কার্ডটা দেখাই। ঘড়িতে সময় যখন 3:30, তখন আমরা ইয়াংসা বাজার থেকে রওনা হলাম লামার উদ্দেশ্যে। এখানে আর্মি চেক পয়েন্ট আছে, এখানে ভোটার আইডি কার্ড জমা দিলাম, নাম্বার লিখে দিলাম, গার্জিয়ানের নাম্বারও রাখলো, বাইকের নাম্বারও লিখে দিলাম ভোটার আইডি কার্ডের পিছনে। তো সকল প্রসিডিওর শেষ করে এখন লামার উদ্দেশ্যে রওনা হয়েছি। খুব বেশিক্ষণ মনে হয় না লাগবে এখান থেকে যেতে, দেখা যাক। পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেছে মনে হচ্ছে আর কি, আপ হিল ডাউন হিল সব হিল হয়তো হবে এখন। বেলা 3টা 3:30 হওয়াতে হয়তো রোদ পড়ে গেছে আর কি, গাড়ি ঘোড়ার চাপ নাই বললেই চলে, বা এখানে গাড়ি ঘোড়ার চাপ থাকে কি না তাও জানি না। যেহেতু একটু কর্নারিং পেয়েছি সেহেতু একটু ওয়াও মাশাল্লাহ, একটু প্র্যাকটিস করতে করতে যাই। অসম্ভব সুন্দর ভিউ দেখলাম, বাহ। আলীকদম 24 কিলোমিটার, অসাধারণ ভিউ এখান থেকে। অনেক উপরে উঠে গেছি আমরা। আসলে আমরাই কি এত উপরে উঠে গেছি নাকি আসলে ওই জায়গাটাই নিচু তা আসলে বলতে পারতেছি না। যাই হোক, লামা হচ্ছে 6.5 কিলোমিটার এখান থেকে। মিরিঞ্জা ভ্যালি চলে আসছি, মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট আর কি। এখান থেকে আমাদের যেতে হবে উপরে পা দিকে। বাইকটা একটু সাইড করে রাখি, দেখি কি অবস্থা, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। এখন উঠতে হবে উপরে, দেখি আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। কখনো এরকম খারাপ পাহাড়ে উঠি নাই। মাশাআল্লাহ যে ভিউ, এবার আরে বাবা রে বাবা, ওখানে অনেক বালি ছিল, যে কারণে আসলে ব্রেক করছি। হয়তো ব্রেক না করলে পিছলে পড়ে যেতে পারতাম। নামার সময় খবর হবে। ভাই হেলমেট এনে সরেন একটু। বুঝলাম না, হর্ন দিই তারপরও এদিক দিয়ে আবার উঠতেও হবে। আস্তে আস্তে নামি। ডেঞ্জার হিলে আপনাকে স্বাগতম। আসলেই ডেঞ্জার হিল, এমন জায়গায় রিসোর্ট বানাইছে, অনেক খারাপ।
ফাইনালি লোকেশনে পৌঁছাইলাম। এখন বাইকগুলো একটু সাইড করে রাখি। Lama hill station and base camp. আলহামদুলিল্লাহ। এবার রিসোর্টে যাই, পরে আপনার সাথে কথা হচ্ছে। সেই পর্যন্ত সাথেই থাকুন, ভালো থাকুন। মোটামুটি সবারই বাইক পার্ক করা হয়ে গেছে। আমরা মোটামুটি 12টা বাইক আছে এই জায়গায়। তো এখন হিল স্টেশনে ঢুকবো, দেখি যাওয়া যাক। সোজা গিয়ে ডান দিকে যাইতে বলছে, দেখি।
এখান থেকে সেন্ট মার্টিন হচ্ছে ডান দিকে 175 কিলোমিটার, মায়ানমার 55 কিলোমিটার, সামনে কক্সবাজার ডানে 64, বান্দরবান 83 কিলোমিটার, আর ঢাকা হচ্ছে 362 কিলোমিটার। আমাদের জঙ্গল হচ্ছে নিচে। বাহ, যাই রুমে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।